আমার ভাই এখন বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে।
Hello everyone, welcome my Facebook page. আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। রাইট now এখন আছি ভেড়ামারাতে, আর এখন আমরা যাবো কুষ্টিয়াতে। কারণ কুষ্টিয়াতে কেন যাবো তা থাকছে আজকে ভিডিও নিয়ে। তো কুষ্টিয়াতে যাবো কেন, কিসের জন্য, কোন কাজে যাচ্ছি, তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে পারে বুঝবেন। তো এখন আমি আসছি হলো অন্তর ভাইয়ের নানির বাসায়। তো অন্তর ভাইয়ের নানির বাসায় বলতে গেলে ভেড়ামারাতে আছি। ভেড়ামারা থেকে আমরা কুষ্টিয়াতে রওনা দেবো। এখন যাবো আমরা বাস কাউন্টারে। কুষ্টিয়ার বাসে উঠে আমরা কুষ্টিয়াতে যাবো। আর কুষ্টিয়াতে কেন যাচ্ছি আপনারা অবশ্যই জানবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভাইয়া বলছিল যে তুই তো বড় হয়ে গেছিস, বড় হয়ে গেছিস। আসলে বড় হয়ে গেছি কারণ দশ বছর স্কুল জীবন শেষ করে এখন আমি কলেজে যাচ্ছি। কলেজে মানে ভর্তি হতে যাচ্ছি। তো ভাইয়া বলছিল যে তুই ভালো করে পড়াশোনা কর, ভালো কিছু করবি, তোকে আমি ভর্তি করেছি যেন সবাই বলতে পারে যে অন্তর শাকিলকে ভর্তি করে আসছিল কুষ্টিয়াতে, তো এটা যেন বলতে পারে। তো আমি বলছিলাম ঠিক আছে, সমস্যা নেই, আমি চেষ্টা করবো। এখন আমরা বাসের জন্য অপেক্ষা করছি রাস্তার উপরে, যে ভাবছি কখন আসবে বাস, তাড়াতাড়ি আসুক তাড়াতাড়ি আসুক, এই চিন্তায় কুষ্টিয়াতে কখন যাবো কখন যাবো। তাড়াতাড়ি করার কারণ তো আছে, কারণ কলেজে গিয়ে জমা দিতে হবে কাগজপাতি, আরো কাগজপাতি কেনা লাগবে, কি কি করা লাগবে, তার জন্য দেরি হতে পারে, কারণ ফার্স্ট টাইম কলেজে ভর্তি হতে যাচ্ছি। তো এর জন্য আমরা অপেক্ষা করছিলাম বাস তাড়াতাড়ি আসুক তার জন্য। তো এরপরে আমরা বাস আস চলে আসলো। তো এরপরে আমার অবশেষে একটা বাস চলে আসলো। এরপরে আমি বাসে উঠে পড়লাম। তো ভাইয়া আগে উঠেছে, তারপরে আমি পেছন পেছন উঠছিলাম। তো ভিড় সামনে দেখছিলাম গিয়ে, মানে দরজার কাছে দেখছিলাম অনেক মানুষ, তো পেছনে দেখছি সিট ফাঁকা। তো এরপর আমরা পেছনের দিক চলে আসলাম। তো রাস্তা দিয়ে যাইতে যাইতে অনেক সুন্দর দৃশ্য দেখলাম। তো বাসের মধ্যে দেখছি মানে মানুষ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়েও আছে, আবার সিট ফাঁকা আছে, তাও বসার মতন লোক নাই। এরপরে একটা সিট, এরপরে আমরা দুজন পিছনের দিকে একটা সিট নিয়ে বসে পড়ে গল্প করতে করতে যাচ্ছিলাম এবং চিল চিল করছিলাম। তো বলছিল যে তুই তো কুষ্টিয়া যাচ্ছিস, তুই তো পড়াশোনা করার জন্য যাচ্ছিস, তো ভালো করে পড়াশোনা করতে হবে, ভালো কিছু করতে হবে। তো আমি বললাম সমস্যা নাই, অবশ্যই আমি চেষ্টা করবো। আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, কারণ মেঘলা মেঘলা ভাব, বলবো কি মানে এত সুন্দর লাগছিল আকাশটা দেখ। বাসে যাওয়ার সময় খালি মনে হচ্ছিল যে দশটা বছর কেমনে চলে গেল, আমরা নিজেও টের পেলাম না। প্রায় দশটা বছর আমার স্কুল জীবন চলে গেল। তো এরপরে আমি কলেজে উঠে পড়লাম। তো কেমন যেন মানে নিজেকে বড় মনে বড় মনে হচ্ছিল। তো এরপরে চলে আসলাম আমরা কুষ্টিয়াতে। তো এখন আমরা যাচ্ছি হলো কুষ্টিয়া ইসলামিয়া কলেজে, কারণ কুষ্টিয়া ইসলামিয়া কলেজে ভাইয়ার কাজ আছে, মানে ভাইয়ার কিছু কাজ করবে, তারপরে আমরা আমার কলেজে যাব। তো আমরা যাচ্ছিলাম একটা অটো নিয়ে। তো কুষ্টিয়া কলেজ ইসলামিয়া কলেজে তো আমি কখনো যাইনি। তো বলছিল চল সমস্যা নাই, আমি তো দেখাই দেবো। প্রথমবারের মতন আমি ইসলামিয়া কলেজে যাচ্ছি, কারণ আমি এর আগে কখনো আসিও নাই। আসছিলাম বলতে গেলে অনেক আগে আসছিলাম, তখন আমি ছোট ছিলাম, তখন কিছু চিনতাম না। তো এখন বড় হয়েছি, আসছি। তো ইসলামিয়া কলেজে যাওয়াইতে দেখছি সজীব ভাইয়ের সাথে দেখা, প্রায় দুই বছর পর সজীব ভাইয়ের সাথে দেখা। তো সজীব ভাই বলছিল কেমন আছো? তো আমি বললাম আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কেমন আছেন? তো বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সজীব ভাই একজন সিঙ্গার, আর আমার সাথে যাকে দেখছেন সে একজন প্যাডিস, সে একজন ভালো মানের প্যাডিস। তো অন্তর ভাইয়ের সাথে তার পরিচয়। তো অন্তর ভাইয়ের ছবি আমি দিয়ে দিচ্ছি, সে ভালো একজন প্যাডিস, সে অনেক সুন্দর প্যাড বাজায়। এরপরে চলে আসলাম আমরা ইসলামিয়া কলেজে। আর ইসলামিয়া কলেজের ভাইয়ের কিছু কাজ আছে, এরপরে চলে যাবো আমার কলেজে। তো ইসলামিয়া কলেজ দেখতে অনেক সুন্দর। তো অবশেষে ভাইয়ের কাজ কম শেষ করে আমরা একটা রিক্সা নিয়ে এলাম। তো আমরা এখন যাচ্ছি Kushtia Polytechnic Institute, কারণ ওখানেই আমি ভর্তি হব, কারণ আমি ওখানে চান্স পেয়েছি। আর কুষ্টিয়া শহরটা অনেক সুন্দর, কারণ পার্সোনালি আমার কাছে অনেক সুন্দর। আমি কখনো আসি নাই তেমন, তাও আজকে যা ঘুরছে অনেক সুন্দর দেখছি। তো এরপরে আমরা কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ভাইকে আমি বলছিলাম যে আমি তো কুষ্টিয়া পলিটেকনিক কখনো যাইনি। তো বলছিল যে সমস্যা নাই, আমি তো আসি, আর রিক্সা মামা তো আসি, রিক্সা মামাকে বললে চিনে দেবো। কথা বলতে বলতে আমরা তো এরপরে চলে আসলাম আমরা কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটে। এসে একটা আমার ফর্ম কিনে নিলাম, কারণ একটা ফর্ম কেনা লাগবে, কারণ চান্স পেলেও একটা ফর্ম কেনা লাগবে। আর খালি ফর্ম না, এখান থেকে মোবাইল ক্যাশের মাধ্যমে ভর্তি ফি জমা দিতে হবে। তো এরপর আমি ভর্তি ফি জমা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি চলে আসলাম, ঢুকে পড়লাম কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের ভিতরে। তো এরপরে আমি এক বড় ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া কোথায় ফর্ম জমা নিচ্ছে, তো বললো যে সামনে গিয়ে ডানে। তো এরপরে আমরা যাচ্ছি ফর্ম জমা দিতে, কারণ এক জায়গাতে বসে আমরা ফর্মটি পূরণ করা লাগবে। তো ভাইয়া এরপরে একটা চেয়ার নিয়ে বসে পড়লো। তো বসে পড়ে একটি ফর্মটি পূরণ করেছে। তো সব ডকুমেন্টস এর সাথে সাথে ফর্মটি পূরণ করে নিল। তো এরপরে ফর্ম টর্ম জমা দিয়ে চলে আসলাম। এরপরে আমরা যাচ্ছি হলো মেডিকেল করতে। আর আমি তো জীবনে ফার্স্ট টাইম শুনলাম যে কলেজে ভর্তি হতে লাগলেও নাকি মেডিকেল করা লাগে। তো এরপরে যাচ্ছি আমরা প্রশাসনিক ভবনের দ্বিতীয় তলাতে। আমাদের ওখান থেকে বলে দিল যে, এরপরে আমরা প্রশাসনিক ভবনে যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দিলাম। তো হাঁটতে হাঁটতে আমরা দোতলা থেকে নেমে পড়লাম। তো এরপরে চলে আসলাম আমরা প্রশাসনিক ভবনে। আর এখন যাকে যে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রশাসনিক ভবন। তো এরপরে প্রশাসনিক ভবনে আমরা দোতলায় তো উঠে পড়বো, উঠতে ওখানেই আমাদের মেডিকেল করা লাগবে। অবশেষে মেডিকেল টেডিকেল শেষ করে আমরা চলে আসলাম। আর মেডিকেলের কাহিনী বলবো কি, মেডিকেলে গিয়ে দেখি তো চোখের পরীক্ষা করছে। চোখ বলতে গেলে অ আ ক খ ধরতে চোখ এক। তারপরে একটা ফর্ম দিয়েছিল, ফর্মে অনেক কিছুই লেখা ছিল। তো নিজের নাম টাম বসিয়ে তো সবকিছু পূরণ টুরণ করে তো আমরা চলে আসলাম। তো এখন আমরা যাচ্ছি হলো পলিটেকনিক্যাল থেকে বের হয়ে যাবো, কারণ আমাদের সবকিছু কার্যক্রম শেষ। আর বিশেষ করে দেখতে পাচ্ছেন ওই গেটটি আমার পার্সোনালি অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর।
আর এই ভিডিওটা যদি কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটের চব্বিশ পঁচিশ সেশনে কেউ থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে কেউ থাকলে আমার সাথে যোগাযোগ করবে, কারণ আমিও ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।